wifi password বের করার জন্য আপনি first of all settings open করে নেবেন। এবার এখান থেকে আপনি কানেকশনের উপর ক্লিক করবেন, তারপর wifi র উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফোনে কানেক্ট থাকা wifi টি দেখতে পারবেন। তারপর এখানে আপনার ফোনে সেটিংস আইকন দেখতে পারবেন, ওই সেটিংস আইকনের উপর ক্লিক করে কিউআর কোডটা স্ক্রিনশট করে নেবেন। মূলত কথা হচ্ছে কিউআর কোডটা এখানে যেখানে থাকুক সেখান থেকে আপনি কিউআর কোডটা স্ক্রিনশট করে নেবেন। তো আমার ফোনে যেহেতু এখানে কিউআর কোডের কোনো অপশন নাই, সেহেতু অন্য কারো ফোনে এই wifi টা কানেক্ট থাকলে সেই ফোন থেকে আমি কিউআর কোডটা স্ক্রিনশট করে নিব। কিউআর কোডটা স্ক্রিনশট করা হয়ে গেলে আপনি এখান থেকে শুধুমাত্র কাট করে কিউআর কোডটা নেবেন। কিউআর কোডটি কাট করার পর কিউআর কোডটি সেভ করবেন। কিউআর কোডটা সেভ করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর চার্জের উপর ক্লিক করে কিউআর কোড স্ক্যানার লিখে চার্জ করবেন। তো এখান থেকে যে কোনো একটা কিউআর কোড স্ক্যানার ইনস্টল করে নেবেন। কিউআর কোড স্ক্যানার ইনস্টল করার পর বা আপনার ফোনে যদি আগে থেকে কিউআর কোড স্ক্যানার ইনস্টল করা থাকে তাহলে ওপেন করে নেবেন। এবার এখান থেকে উপর দিকে গ্যালারি আইকনের উপর ক্লিক করবেন, তারপর আপনার গ্যালারিটা ওপেন হবে। এখান থেকে আপনি কিউআর কোডটা সিলেক্ট করে নেবেন। কিউআর কোড সিলেক্ট করার সাথে সাথে এখানে wifi ডিটেলস দেখতে পারবেন। তো এখানে উপরের দিকে দেখবেন wifi এর নাম এবং Password. তো এভাবে খুব সহজে কিউআর কোড দিয়ে wifi এর পাসওয়ার্ড বের করে নিতে পারবেন।